আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে আমরা দেখাবো এবং শোনাবো, এই মুহূর্তে আমরা রয়েছি বিধাননগর মহকুমা আদালতে। এই আপনারা দেখছেন আমরা আছি বিধাননগর মহকুমা আদালতে। এই বিধাননগর মহকুমা আদালতে আপনাদের মনে আছে আরজিকর হাসপাতালের চিকিৎসককে যে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল তিলোত্তমা, সেই হত্যার জন্য আরজিকর হাসপাতাল থেকে যে কমিটি করা হয়েছিল ১৩ জনের, সেই কমিটির মাথা ছিলেন ডাক্তার দেবকুমার মণ্ডল, যার নাম ৫ নম্বরে ছিল। সেই দেবকুমার মণ্ডল এবং চন্দ্রানী সিনহা বলে একজন নার্স, এরা হাসপাতালের, চন্দ্রানী সিনহাও বিবাহিত, দেবকুমার মণ্ডলও বিবাহিত। দেবকুমার মণ্ডল নিজের স্ত্রীকে ফাঁকি দিয়ে হাসপাতালে বোতলের পর বোতল মদ খেতেন। আমাদের কাছে কিন্তু এরকম অডিও ছিল, আমরা এটা আপনাদের শুনিয়েওছি। এরপরে চন্দ্রানী সিনহার সঙ্গে দেবকুমার মণ্ডল হাসপাতালের কাজ ফাঁকি দিয়ে বিভিন্ন সময় তারা বিভিন্ন জায়গায় ফুর্তি করে। এমনকি কোর্টেও আমরা দেখিয়েছিলাম যে দুটো ডেট আগে কোর্টে যখন ডেট ছিল সেদিন কিন্তু কোর্টে ওই দেবকুমার মণ্ডল আর দিব্যি চন্দ্রানী সিনহাকে তার গাড়িতে করে নিয়ে যায়। আপনারা তো সেই খবরটা দেখেছিলেন। ডাক্তারবাবু গায়ে হাত দিয়ে নিচ্ছে।
ডাক্তারবাবু, আপনার রাগ কেন আমাদের উপরে অত?
এটা আবার কিসের জন্য কি হচ্ছে?
না, আপনি তো অনেক কিছু বললেন আপনাকে দেখে নিব, মানে কিসের দেখবেন?
আরে এটা কি করবেন তো? ঠিক, আমি তো দেখার কিসে দেখা দিচ্ছি?
আমরা কি করেছি? আমরা তো কিছু করিনি।
শুনুন না, আপনার
আমাদের কাছে একটা কমপ্লেন ছিল, আমরা একটা খবর দেখিয়েছি।
কি খবর?
কি খবর?
কেন খবরে কি বেশ আপনার এভিডেন্স কি ছিল?
আমার এভিডেন্স কি ছিল? আপনার বউ আমাদের কাছে এভিডেন্স দিয়েছে, তাই জন্যই তো খবরটা আমরা করেছি।
কোনো এভিডেন্স নেই, ওটা একটা ভয়েস রেকর্ডিং কোনো এভিডেন্স হয় না, ঠিক আছে?
না না, লিখিত আছে, লিখিত চিঠি।
আরে লিখিত তো আমি তো আপনার কাছে একটা লিখে দিয়ে আসবাম, সেটা আপনি ইয়ে করে
লিখিত এভিডেন্স ছিল।
না, আপনি যে
দেবেন।
তারপরে যেভাবে আপনি আমাদেরকে ধমকি দিচ্ছেন,
অ্যাডভোকেটকে চিঠি দিয়েছিলেন আপনার স্ত্রীকে, আপনি একটা অ্যাডভোকেটকে চিঠি দিয়েছিলেন আপনার স্ত্রীকে যে আপনার সঙ্গে চন্দ্রানী সিনহা একটা রিলেশন।
আচ্ছা তাই নাকি? ওই অ্যাডভোকেটকে আপনি বারাসাত কোর্টে ওই অ্যাডভোকেটের ইয়েটা খুঁজে দেবেন। আমি হচ্ছে কোর্টে গিয়ে টেস্ট করবো ওই অ্যাডভোকেট আলটিমেটলি বারাসাত কোর্টে ওই নামে কেউ আছে কিনা। Thank you.
না না, বলছি যে আরে আপনার সঙ্গে একটু বলছে কি চন্দ্রানী,
ঠিক আছে, বললাম তো, ওই তো thank you.
আপনার সঙ্গে তো কোনো আমাদের দুশ্মনই নেই।
বলছি শুনুন শুনুন ডাক্তার,
এক মিনিট ডাক্তারবাবু শুনুন, কোনো আপনি আমাদেরকে দেখে নেবেন, কিসের দেখবেন?
শুনুন।
ডাক্তারবাবু রেগে যাচ্ছেন,
আরে ডাক্তারবাবু, আপনি যে এরকম বললেন যে দেখে নেবেন, এটা কি ঠিক হলো?
মানে এইটা তো ভালো হলো না। আপনি কি দেখবেন আমাদেরকে?
কি দেখে নেবেন? আপনি ওনাকে নিয়ে যাচ্ছেন, বলছেন আপনার সঙ্গে রিলেশন নেই, তাকে নিয়ে যাচ্ছেন আপনি।
আর সত্যি কথা বললেই আপনি বলছেন দেখে নিবে।
আচ্ছা শুভদীপ বাবু, আজকের আদালতে আপনার স্ত্রী যে আপনার বিরুদ্ধে, এবং আমরা খবর দেখিয়েছিলাম আমাদের মধ্যে একটা মামলা করেছিল, সেখানে অভিযোগ ছিল যে আপনার স্ত্রী আপনাকে বাদ দিয়ে আরজিকরের ডাক্তার দেবকুমার মণ্ডলের সাথে ঘুরছেন এবং তার সাথে পরকীয়া করছেন। তো আজকে কোর্টে আপনি কি দেখতে পেলেন? কোর্টের বাইরে গিয়ে দেখতে পেলেন কি?
আপনারাও দেখেছেন, আমরাও দেখেছি, সবাই দেখেছে যে ও বয়ফ্রেন্ডের সঙ্গে আছে, দেবকুমার মণ্ডল।
কি দেখেছেন? বয়ফ্রেন্ড কে? দেবকুমার মণ্ডল ওনাকে এসে গাড়িতে নিয়ে গেল, এটা আপনি দেখলেন তো আপনার স্ত্রীকে?
হ্যাঁ হ্যাঁ,
এবার আপনি কি বলবেন?
আর ব্যাপারটা দেখুন, প্রথম কথা হচ্ছে এটা সাবজুডিস একটা ম্যাটার, আমি এই ব্যাপারে খুব একটা কিছু বলা আমার ঠিক রাইটসের মধ্যে পড়ে না। তবুও কি বলবো, এবার ও অ্যাডাল্ট আছে।
না না, আপনার সঙ্গে কি আপনার স্ত্রীর ডিভোর্স হয়েছে?
না, আমার একটা ডিভোর্স হয়।
ডিভোর্স হয়নি, কিন্তু এই যে দেবকুমার মণ্ডলকে নিয়েই তো অভিযোগ যে দেবকুমার মণ্ডলের সাথে আপনার স্ত্রীর রিলেশন, তা বিভিন্ন তথ্য প্রমাণে সেটা দেখা গেছে, কণ্ঠস্বর, তাদের কথোপকথন, তাদের ছবি, ভিডিও কিছুতে দেখা গেছে।
হ্যাঁ। হুম হুম
তো আজকের আদালত থেকে দেখা গেল যে একেবারে আপনার স্ত্রীকে হাত ধরে তিনি নিয়ে গিয়ে তার গাড়িতে, তার নিজস্ব ডাক্তার লেখা গাড়িতে তুলে নিয়ে তিনি গেলেন।
হুম হুম হুম।
এই যে দৃশ্যটা, তাই এই দৃশ্যটা দেখার পর আপনি কি বলবেন? আপনার স্ত্রীকে এখন আপনার আছে
আমার কি না, সেটা নেই, জানি অনেকদিন আগে থেকেই নেই। অহেতুক অকারণে মামলা করছে এগুলো, মানে আমার মনে হয় না এগুলো খুব একটা দরকার, তবুও ওর ব্যাপার ও করছে। আর দ্বিতীয় কথা হচ্ছে ও নিজস্ব ব্যাপারের উপরে আমি তো কিছু বলতে পারি না। আর এটা না না, আমার সঙ্গে যোগাযোগও নেই।
কেন? আপনার সাথে এখনো ডিভোর্স হয়নি তো? তাহলে ডিভোর্স যদি আপনার সাথে না হয়, আপনার সামনে দিয়ে একটা অন্য ছেলেকে হাত ধরে গাড়ি,
আমার এখানে কিছু বলার নেই, এখন আইন আদালতের আন্ডারে সবকিছু আছে, এরপরে আমি আর এক্সট্রা কিছু বলতে তো পারি না।
না আইন আদালতে তো আর আপনি স্ত্রী ফেরত বা স্ত্রীর এসব মামলা তো নয়,
না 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 না, আমার ওরকম কোনো ব্যাপার নেই।
কিন্তু আপনার নিজের চোখে আজকে আপনি দেখলেন আপনার,
আমি দেখে কিছু বলতে পারবো না, কারণ হচ্ছে প্রথম কথা হচ্ছে এটা একটা সাবজুডিস ম্যাটার, আমি এর ব্যাপারে এক্সট্রা কিছু কিছু বলতে চাই না। আর দ্বিতীয় কথা,
তাহলে এটা যে আমরা যে খবরটা দেখিয়েছিলাম এবং যেখানে অডিও ক্লিপিংস যে আমরা দিয়েছিলাম, তাহলে সেটা আজকের ছবিতে প্রমাণ করছে তো যে তার সঙ্গে যে রিলেশন রয়েছে।
না আমরা এককালে আমি সেই আমি হ্যাঁ হ্যাঁ, সেটা হয়তো করছে, সেটা হয়তো, সেটা তো সবাই বুঝতে পারছে সেটা করছে, কিন্তু এরা ওনাদের, হ্যাঁ হ্যাঁ, সত্যি খবর ছিল হয়তো, কিন্তু ব্যাপারটা হচ্ছে প্রথম কথা হচ্ছে আমি এই ব্যাপারটা নিয়ে সত্যিকারে আলাদা করে ওনার সম্বন্ধে বা ওনাকে নিয়ে ভাবতে আমার বিন্দুমাত্র কোনো প্রবৃত্তি নেই, ভাবার ইচ্ছেও নেই।
আমরা যা খবর করেছি সত্যি খবর করেছিলাম তো।
উনি যেটা করছেন ওনার চিন্তা ভাবনা থেকে করছেন, সেটা উনি করতেই পারেন, তার নিয়ে আমার কোনো এক্সট্রা কিছু বলার নেই। আর ব্যাপারটা সম্পূর্ণ সাবজুডিস ম্যাটারে আসছে, আমি এই ব্যাপারে এক্সট্রা করে আর কিছু নতুন করে বলতে পারবো না।
এই
যেটা ছিল সেটাই, সেটা প্রমাণ হয়েছে হয়তো সামনে, আপনারাই দেখেছেন, হয়তো সবাই দেখেছে, এর বাইরে এক্সট্রা করে কিছু আর বলতে পারবো
না, এটা দেখুন শুভজিৎ বাবু, আপনি তো একটা শিক্ষিত মানুষ, আপনার স্ত্রী একটা হাসপাতালের নার্স, আপনি তার হাজবেন্ড, আপনাদের সন্তান আছে কোনো?
না।
কোনো সন্তান নেই। তা আপনি তার হাজবেন্ড, এবং যে লোকটার বিরুদ্ধে আপনার স্ত্রীকে আপনার থেকে ভাগিয়ে নিয়ে যাওয়ার অভিযোগ, সেই লোকটি এসে, সেই লোকটি
আরে দেখুন, ভাগিয়ে ভাগিয়ে নিয়ে যাওয়া ব্যাপারটা ঠিক এরকম না। ও এখন কি বলবো, দুজনে অ্যাডাল্ট, ও লয়্যালটি রাখতে পারছে না, তার জন্য।
না, অ্যাডাল্ট মানে হচ্ছে কি আপনাকে ডিভোর্স না করে আপনাকে অন্য মহিলা,
তাছাড়াও ডিভোর্স না করেই করেছে, এটা সত্যি আমাদের জন্য খুব প্যাথেটিক। আমার হ্যাঁ, অবভিয়াসলি যে কোনো কারোর জন্যই প্যাথেটিক হতে পারে না।
মানে যে কোনো ছেলেদের ক্ষেত্রে যে আপনার চোখের সামনে আপনি যাকে সাত পাকে বাধা পড়েছেন।
আর এগুলোকে মেনে নিতে হবে, আর এগুলোকে কেউ মানে না, ওই জন্য ঠিক আছে কিছু।
আজকে বিধাননগর আদালতে সেই মামলাটি ছিল। আমাদের যে আইনি উপদেষ্টা রয়েছেন দিবাকর সর্দার, উনি কিন্তু সকালবেলায় আমাদের নিয়ে আদালতে পৌঁছে গেছেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো যে চন্দ্রানী সিনহা এবং দেবকুমার মণ্ডল আমাদের বিরুদ্ধে কেস করেছিল, সেই চন্দ্রানী সিনহা কিন্তু আজকের যে ডেট ছিল 12/6, সেই ডেটেও উনি আসেননি এবং মার্চ মাসে একটি ডেট ছিল, সেই ডেটেও আসেননি। এবার এখানে একটা প্রশ্ন হচ্ছে যে যারা সাংবাদিক রয়েছে, যারা খবরের সংবাদ মাধ্যম রয়েছে, তারা তো সত্যি কথা বলবে, সত্যি খবর তুলে ধরবে। তো সত্যি খবর তুলে ধরার পরে যারা আদালতে মামলা করছেন মিথ্যা খবর বলে, তাহলে তাদের প্রমাণ করার দরকার যে খবরটা সত্যি না মিথ্যা। এবার আপনারা বলুন যে চন্দ্রানী সিনহা মামলা করে দুটো ডেট উনি এখানে আসছেন না, আদালতের বিচারকও আবার নেক্সট ডেট দিচ্ছে, আবার এই মামলায় এবার আগস্টের ডেট দিয়ে দিয়েছে। এবার এগুলোর আসল কাজ কিছু না, আসল এরা জানে যে তারা অপরাধী, অপরাধ করেছে। হাসপাতালের মধ্যে হাসপাতালের কাজে ফাঁকি দিয়ে পরকীয়া প্রেম করা, স্ত্রীকে ঠকিয়ে, স্বামীকে ঠকিয়ে, এগুলো তো অন্যায়। সেই অন্যায়টাই কিন্তু আমরা তুলে ধরেছিলাম এবং তুলে ধরেছিলাম বলেই আমাদের বিরুদ্ধে শুধু এখানে নয়, বিধাননগর আদালতে নয়, এখানে যেমন 200-এ কেস করেছে সিআরপিসিতে, তেমনি লেকটাউন থানা এবং বারাসাত থানাতেও করেছে, যার পরিপ্রেক্ষিতে আমরা হাইকোর্টে মামলা করেছি। এবার যিনি মামলা করছেন যে তিনি নিজে কোনো দোষ করেননি, ধোয়া তুলসী পাতার বিচি, তো তিনি কেন আদালতে আসছেন না? আদালতে এসে কেন তিনি তার প্রমাণ দিচ্ছেন না যে না আমি কোনো দোষ করিনি? আমরা তো আদালতে সব প্রমাণ নিয়ে হাজির হয়েছি, হাজির হচ্ছি। আসলে এরা চাইছেন যে আমরা যে আপনাদেরকে রোজ যাতে প্রতিবেদন না দেখাতে পারি, এই জন্য বিভিন্ন আদালতে আদালতে আমাদের দৌড় করানো। কিন্তু মনে রাখবেন যে আমরা কিন্তু যখন এই সংবাদ মাধ্যমে শুরু করেছিলাম সেই সময় থেকেই কিন্তু আমরা বলেছিলাম যে আদর্শ তিতুমীর পত্রিকা কোনো বাবুদের কাছে লেজুর বাধা নয়। আমাদের ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিং রয়েছেন, তারা জনগণের স্বার্থে, মানুষের স্বার্থে যতই মামলা মোকদ্দমা দেওয়া হোক না কেন, সত্য প্রতিষ্ঠার জন্য কিন্তু আমাদের লড়াই চলবে। যেমন আজকে বিধাননগর আদালতে আমরা উপস্থিত হলাম, সেখানে হাজিরা দিলাম, কিন্তু সেখানে যিনি মামলা করেছিলেন তিনি কিন্তু গড়হাজির রয়েছেন। গড়হাজির রয়েছেন মানে বুঝতে হবে দুটো ডেটে আসেনি, এবং এটা সি কেস, তিনটে ডেট যদি পরপর না আসে এমনি মামলা খারিজ হয়ে যাওয়ার কথা। এখানে আমরা আরেকটা ধন্যবাদ জানাতে চাই, ফেসবুককেও পার্টি করা হয়েছিল, ফেসবুক থেকেও কিন্তু আমাদের ভিডিও ডিলিট না করে তারাও কিন্তু এই মামলায় লড়াই করছেন। তো আমরা যারা আমাদের দর্শক শ্রোতা রয়েছেন, আমাদের একটু ভালোবাসা দেবেন। আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই আমাদের এই খবরটাকে আরও বেশি বেশি করে ছড়াবেন।
যে আরজিকর হাসপাতালে এমন একটা নৃশংস ঘটনা ঘটল এবং সেই ঘটনায় যে চিকিৎসক তদন্ত কমিটির 5 নম্বর ব্যক্তি দেবকুমার মণ্ডল, যার বিরুদ্ধে অনেক তথ্য আমাদের হাতে রয়েছে, এই দেবকুমার মণ্ডল কিন্তু শুধু যে আরজিকর হাসপাতালে সরকারি চাকরি করে তা নয়, তিনি কিন্তু হারোয়াতে একটা ল্যাবের সঙ্গে যুক্ত রয়েছে এবং বারাসাতে বিভিন্ন ডাক্তারি চেম্বারেও কিন্তু তিনি রুগী দেখছেন। তো এরপরে যাদের হাতে পয়সা আছে তাদের কথাই শেষ কথা হয়। আমরা এই আইন আদালত যাই দেখি না কেন, যিনি আদালতে মামলা করলেন তিনি উপস্থিত থাকবেন না, তাহলে আদালত থেকে কেন তার বিরুদ্ধে ওয়ারেন্ট বের করা হয় না? তিনি তো মামলা করেছেন যে আমরা ভুল খবর দেখিয়েছি। তো ভুল খবর যদি আমরা দেখিয়ে থাকি তাহলে প্রত্যেকটা ডেটে যিনি মামলা করেছেন তার উপস্থিত থাকতে হবে। গত দুটো ডেটে তিনি আসেননি, অথচ আমাদেরকে আসতে হচ্ছে। আমাদেরকে আসতে হচ্ছে কারণ আমরা তো সত্যটা নিয়ে আসছি, আমাদের কাছে তথ্য রয়েছে, প্রমাণ রয়েছে, আমরা সেটা নিয়ে কিন্তু আপনাদের সামনে উপস্থিত হওয়ার চেষ্টা করছি। এখানে আমরা একটাই বলতে চাই যে আমাদের স্তব্ধ করে দেওয়ার জন্য আমাদের যে খবরগুলো আমরা আপনাদের সামনে পরিবেশন করার চেষ্টা করছি, সত্যটা তুলে ধরার চেষ্টা করছি, সেই সত্যটা যাতে আমরা তুলে না ধরতে পারি সেই জন্যই কিন্তু আমাদের কোর্টের থেকে কোর্টের থেকে দৌড় করানো হচ্ছে। কিন্তু মনে রাখবেন ডাক্তার দেবকুমার বাবু এবং চন্দ্রানী দেবী, আপনারা যতই কেস করেন না কেন, যতই মামলা মোকদ্দমা করেন না কেন, সত্যটাকে আপনারা লুকোতে পারবেন না। আজকে আমরা এটা তুলে ধরলাম। আগস্ট মাসে কি হচ্ছে সেটাও দেখাবো। এবং চন্দ্রানী সিনহা আজকে এখানে মুচলেকা দিয়েছে, মানে লিখিত দিয়েছেন যে উনি নাকি হাসপাতালে ওনার মর্নিং ডিউটি আছে। তো মর্নিং ডিউটি থাকতেই পারে, তাহলে উনি মর্নিং ডিউটি যখন আছেন তাহলে মর্নিং ডিউটিতে উনি কেন আগের দিন থেকে কেন ব্যবস্থা নিলেন না যে আজকে উনি মর্নিং করবেন না, আজকে ইভিনিং বা নাইট করবেন, আজকে কোর্টে তার ডেট রয়েছে, তিনি কোর্টে এলেন না। কোর্টে না এসে আমরা যারা লিখেছি সত্যটা, আমাদেরকে হেনস্থা করার জন্য, আমাদেরকে হ্যারাসমেন্ট করার জন্য আমাদেরকে আদালতে ছোটানো হচ্ছে। ছোটান, কত ছুটতে পারেন, কিন্তু সত্যর থেকে ছাড় পাবেন না। সত্য আমরা তুলে ধরবই। আজকের দেখুন আমাদের আদালতে কি হলো না হলো সেই বিষয়টা আমরা পুরোটা আপনাদের সামনে তুলে ধরলাম। আজকে ওই আরজিকর হাসপাতালের যে নার্স চন্দ্রানী সিনহা, উনি আদর্শ তিতুমীর পত্রিকার সম্পাদকের বিরুদ্ধে একটা 200 সিআরপিসিতে একটা মামলা করেছিলেন। আজকে তার ডেট ছিল, আজকে কি হলো একটু জানান আমাদের দর্শকদের জন্য।
200 সিআরপিসি অনুযায়ী একটা মামলা চন্দ্রানী সিনহা ম্যাডাম আগের বছর ফাইলিং করেন। তাতে তিনজন অ্যাকিউজ রয়েছেন। আমার ক্লায়েন্ট রয়েছেন যাকে আমি রিপ্রেজেন্ট করছি, এডিটার আদর্শ তিতুমির পত্রিকা, এবং এছাড়াও আরও দুজন অ্যাকিউজ পার্সন রয়েছেন, তারা ইন্ডিপেন্ডেন্টলি অন্য উকিলবাবুদের দ্বারা রিপ্রেজেন্টেড এই মামলায়। গত তারিখ যেটা ছিল মার্চ মাসের 12 তারিখে, সেই তারিখেও চন্দ্রানী ম্যাডাম ফিজিক্যালি প্রেজেন্ট হননি, ওনার অ্যাডভোকেটকে উনি দিয়ে উনি রিপ্রেজেন্ট হয়েছিলেন। আজকেও একই ঘটনা।
এইবার মজার ব্যাপার হলো, ওনার মামলাটা উনি করেছেন ওনার কিছু গ্রিভেন্সেস রয়েছে বলেই, কিন্তু এমত অবস্থায় দেখা যাচ্ছে যে উনি মামলাটা সম্বন্ধে হয়তো ইন্টারেস্টেডই নন, উনি আসছেন না। প্রায় আজকে দুটো ডেট হয়ে গেল, কিন্তু অ্যাকিউজরা প্রতিদিন প্রেজেন্ট থাকছেন ফিজিক্যালি অর রিপ্রেজেন্ট করছেন তাদের উকিলবাবু। বেসিক্যালি একটা হ্যারাসমেন্ট। আমার ক্লায়েন্ট তো সম্বন্ধে আমি বলবোই, যিনি একজন সাংবাদিক, তিনি তার ডিউটি, কর্তব্য, কর্ম ছেড়ে কোর্টে আসছেন প্রতিদিনই, কেননা কোর্ট তাকে ডাকছে, কোর্টের কাছে আমরা সবাই মাথা নত করতে বাধ্য। কিন্তু এমত অবস্থায় চন্দ্রানী ম্যাডামের কোনো দেখা পাওয়া যাচ্ছে না কোর্ট চত্বরে। তার মানে বোঝাই যাচ্ছে যে উনি মামলাটা নিয়ে হয়তো ইন্টারেস্টেড নন বা মামলাটা সম্বন্ধে খুব একটা অবগত উনি নন। উনি জাস্ট আমাদের ক্লায়েন্ট এবং কিছু পার্সোনাল গ্রাজ ক্লিয়ার করার জন্য এই মামলাটিকে করেছিলেন। এখন কতটা কি চলবে কি চলবে না মামলা, সেটা আগামী দিনে আমরা বুঝতে পারবো।